আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রবাসী বন্ধু মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে যে কানাডা এবং অস্ট্রেলিয়া। আসলে আমাদের বাংলাদেশে বর্তমানে এখন যে পরিস্থিতি, অনেকে কানাডা অস্ট্রেলিয়ার নাম শুনলেই ভয় পায়। কারণ কি, মানে এই দুইটা দেশে যাওয়ার জন্য অনেক মানুষ অনেকভাবে প্রতারিত হয়েছে। আর আমি যে ভিডিওটা পাবলিশ করছি, আমি আসলে ভিডিওটা করতে চাইনি, কারণ মানে এটা প্রতিক্রিয়া কি হবে আমি জানি না। বিষয়টা হচ্ছে মানে অনেকের কাছে বিষয়টা হাস্যকর মনে হবে, আবার অনেকের কাছে আছে মানে কৌতূহল মনে হবে। বিষয়টা হচ্ছে আসলে জিনিসটা একশো পার্সেন্ট সত্য এবং হবে। আমি আমার পূর্বের ভিডিওগুলোতে বলেছিলাম যে ভাই, যারা আমাদের বাংলাদেশি আছেন, যারা অস্ট্রেলিয়াতে প্রায় দীর্ঘ বিশ পঁচিশ বছর আগে গিয়েছেন, তারা ওখানে সিটিজেনশিপ হয়ে গেছেন, এখন তারা বিভিন্ন সেক্টরে ওখানে কাজ করতেছেন। তো এই ধরনের আমাদের যারা আছে কানাডাতে আছে এবং অস্ট্রেলিয়াতে আছে, আমরা তাদের মাধ্যমে প্রতি বছরে বছরে আট দশটা কাজ আমরা করতে পারি। আমরা এই ভিসাগুলো এভাবে সংগ্রহ করে থাকি। এটা কোনো রিক্রুটিং এজেন্সির মাধ্যমে এরকম না যে আমরা রিক্রুটিং এজেন্সির মালিক, আমরা অস্ট্রেলিয়াতে গিয়েছি, আমরা ওখান থেকে ভিসা নিয়ে এসেছি, এরকম না। কিন্তু বিষয়টা আপনাদের ক্লিয়ারের জন্য আমি আবারও বলছি যে দেখেন, মনে করেন আপনার একজন রিলেটিভ, সে বিদেশে থাকে, যে কোনো দেশে থাকে, সে আপনাকে নেওয়ার জন্য কোম্পানি থেকে একটা ভিসা সে সংগ্রহ করলো, অথবা যেভাবে হোক একটা ভিসা সংগ্রহ করে আপনাকে সে নিয়ে গেল। বিষয়টা এরকম আর কি। তো কানাডাতে এবং অস্ট্রেলিয়াতে আমাদের কাছে এখন অল্প সংখ্যক কিছু কাজ আছে। দেখেন, গত বছর আমরা কয়েকটা কাজ করেছি, আর এই বছরও আমাদের হাতে কিন্তু কিছু কাজ আছে। তো যারা, আমি প্রথমে কানাডার কথা বলবো। কানাডাতে যারা যেতে আগ্রহী আছেন, দেখেন কানাডাতে যারা হায়ার এডুকেটেড আছেন, উচ্চশিক্ষিত যারা আছেন, মূলত কাজগুলো তাদের জন্য না। যারা অল্প শিক্ষিত মানুষ, যেমন যারা আপনার ফার্ম ওয়ার্কার হিসেবে কাজ করতে পারবেন, তারপরে হচ্ছে আপনার আপনারা যারা মুরগির ফার্মে কাজ করতে পারবেন, অথবা গার্ডেনার হিসেবে কাজ করতে পারবেন, ক্লিনার হিসেবে কাজ করতে পারবেন, শুধুমাত্র তাদের জন্যই কিন্তু মূলত এই কাজগুলো। তো যারা কানাডা যেতে আগ্রহী আছেন, যারা এই সেক্টরগুলোতে যারা কাজ করতে আগ্রহী আছেন, তারা কিন্তু অবশ্যই খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বাংলাদেশ থেকে যে আমরা যেভাবে প্রসেসিংটা করব, টোটাল সর্বমোট আপনার চার থেকে সাড়ে চার মাস সময় লাগবে। কানাডার জন্য যদি আপনার ফাইল জমা দেন, সেই ক্ষেত্রে আপনার পাসপোর্ট জমা দেওয়া থেকে শুরু করে চার থেকে সাড়ে চার মাসের মধ্যে ইনশাল্লাহ আপনার ফ্লাইট হয়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়াতে কিন্তু সেম সিস্টেম। অস্ট্রেলিয়াতে আমরা যাদের মাধ্যমে কাজগুলো করি বা এখন এই কাজগুলো করব, তারা আমাদের বাংলাদেশি, আমাদের বড় ভাই বাংলাদেশি ভাই, তাদের মাধ্যমে কিন্তু মূলত আমরা ভিসাগুলো সংগ্রহ করি। তারা আমাদের মানে কি বলবো, নিয়ারেস্ট মানুষ বা আত্মীয় স্বজন যাই বলেন, ঠিক আছে। তো এই বছরে আমরা অস্ট্রেলিয়ার জন্য টোটাল আটটা কাজ পেয়েছি। আমরা শুধুমাত্র আটজন কর্মী আমরা পাঠাতে পারবো অস্ট্রেলিয়ার জন্য, আর কানাডার জন্য বারো জন। তো বিষয়টা হচ্ছে যারা অস্ট্রেলিয়াতে যেতে আগ্রহী আছেন তারা যেমন ফার্ম ওয়ার্কার হিসেবে যারা কাজ করবেন, অথবা আপেল বাগানে যারা কাজ করবেন, অথবা ক্লিনার হিসেবে যারা কাজ করবেন, সুপার মার্কেটে যারা কাজ করবেন, মানে সুপার মার্কেটের কাজটা মূলত এরকম কোনো কাজ না, এটা হচ্ছে আপনার মানে আছে যারা সুপার মার্কেট সম্বন্ধে ধারণা রাখেন আমি তাদের উদ্দেশ্যে বলছি, যেমন আপনার সেলফিং করতে হয়, সেলফের ভিতরে যে মানে প্রোডাক্টগুলো আছে, মানে ক্লায়েন্টরা যখন আসে, কাস্টমাররা আসে কিনে নিয়ে যায়, সেলফগুলো খালি হয়ে যায়, তখন স্টোর থেকে মালামাল এনে আবার ওই সেলফে রাখতে হয়, মানে এরকম কাজগুলো আর কি মূলত মানে সুপার মার্কেটের যে কাজগুলো সেগুলো। তো এইসব সেক্টরে কাজ আছে। যদি অস্ট্রেলিয়ার জন্য আপনারা পাসপোর্ট জমা দেন সেই ক্ষেত্রে আপনার চার থেকে সাড়ে চার মাসের মতো এভারেজ সময় লাগবে, এর ভিতরে সকল কাজ কমপ্লিট হয়ে আপনার ফ্লাইট হয়ে যাবে ইনশাআল্লাহ। তো অস্ট্রেলিয়ার জন্য যারা পাসপোর্ট জমা দিবেন, দেখেন আপনাদের অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না, এক টাকাও দিতে হবে না। যখন আপনি আপনি যখন ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন, মানে জব অফার লেটার পাবেন, ওয়ার্ক পারমিট যখন আপনি পেয়ে যাবেন সেটা অনলাইন থাকবে, আপনি চেক করবেন, যেভাবে পারেন আপনি চেক করবেন, চেক করার পর আপনি আমাদেরকে পেমেন্ট করতে হবে, সেটা আপনার সাথে আমাদের একটা চুক্তিপত্র থাকবে, ওই চুক্তিপত্র অনুযায়ী আপনি কাজ করতে পারেন। আর আপনি আমাদের কাছে যে কোনো গ্যারান্টি চান, আমরা সমস্ত গ্যারান্টি আপনার মেনে নিয়ে কিন্তু আমরা কাজটা করবো ইনশাল্লাহ। কারণ এই কাজগুলো আমরা দীর্ঘদিন যাবৎ করে আসছি, কারণ আমরা প্রতি বছরে বছরে কিন্তু কানাডা অস্ট্রেলিয়ার কিছু কিছু কাজ আমাদের হাতে আসে, মানে এগুলো কিন্তু পার্সোনালি ব্যক্তিগতভাবে, ঠিক আছে, এগুলো কোনো আমি আগেও বলেছি যে কোনো মানে রিক্রুটিং এজেন্সির মাধ্যমে না, যদিও আমরা রিক্রুটিং লাইসেন্স আছে আমাদের, বা আমরা অন্য দেশের কাজগুলো রিক্রুটিং লাইসেন্সের আন্ডারেই করি, কিন্তু এই কাজগুলো পার্সোনালি কিন্তু আমরা নিয়ে আসি, ঠিক আছে, শুধুমাত্র মানে প্রতি বছরে অল্প সংখ্যক কিছু কাজ। তো যাই হোক, আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। আর যারা আমার সাথে সরাসরি কথা বলতে চান তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো ইমো অথবা হোয়াটসঅ্যাপ অ্যাড করে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। যদি কিছু জানতে চান বা কোনো পরামর্শ লাগে সেক্ষেত্রে আপনি আমার সাথে কথা বলতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।